السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم: يا رسول الله، ما هذه الأضاحي؟ قال: سنة أبيكم إبراهيم عليه السلام، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত দেশবাসী, আমি আপনাদের সামনে কোরবানি বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তো কোরবানি যাদের উপর ওয়াজিব হয়েছে, আমরা একবারে লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য কোরবানি করব। কোরবানি তো আমরা অনেকেই দেই, কয়জনে বা আমরা মনের পশুটাকে কোরবানি দিতে পারি? এ কোরবানির যেন অহংকার, রিয়া এগুলা যেন না থাকে, একমাত্র যেন আল্লাহর জন্য কোরবানি হয়। তো আমরা যে কোরবানি করি, আমরা যে কোরবানির পশু জবে করব, আমরা ছুরিকে আগে ধার দিয়ে নিব। আর যিনি কোরবানির পশু জবাই করবেন, ওনার মুখ কেবলামুখী, কেবলার দিকে থাকবে। কোরবানির গরুর পশুর মুখটাও কেবলার দিকে থাকা সুন্নতে মুআক্কাদা। এখন আমরা যে দ্বিতীয় বিষয় যে আলোচনা করব, সেটা হলো জবাইয়ের পশু জানোয়ারের চারটি রগ কাটতে হবে। চারটির মধ্যে যদি তিনটি কাটা হয়, তাহলে কোরবানি সহি হয়ে যাবে। তিনটির কম হলে কোরবানি সহি হবে না। তো চারটি যে রগ, একটা হলো খাদ্যনালী, অপরটি হলো শ্বাসনালী, আর দুইটি শারগ। এই চারটি। আমরা অনেক সময় ছুরি বেশি ধারানো না থাকার কারণে অনেকে দেখা যায় একটা, দুইটা, তিনটা, চারটা, এইভাবে কয়েকটা গরু কোরবানি করার পরে, জবে করার পরে পশু, এটা আর ধার দিতে চান না। আমি আপনাদেরকে বলবো, কোরবানির করার জন্য যে ছুরি হাতে নেবেন, সেটা যেন ধার দেওয়া থাকে। তো আমরা ধার দেওয়া থাকলে এই চাইরটা রগ যদি কাটা হয় ভালোভাবে, তাহলে সহি হয়ে যাবে। তিনটা রগ যদি কাটা থাকে, সেটাও সহি হয়ে যাবে, তিনটার কম হবে না। তো এই জন্য আমরা ছুরিটা ভালো করে ধার দিয়ে নিতে হবে। আর একটা ভুল আমরা অনেক সময় করে থাকি যে তাড়াতাড়ি যাতে পশুটা মরে যায়, এজন্য আমরা ছুরির আগা দিয়ে অনেক সময় আমরা শ্বাসনালী বা রগের মধ্যে অনেক সময় আমরা খোঁচা দিয়ে থাকি, ঘা দিয়ে থাকি। এটা হলো ভুল, মারাত্মক ভুল। এটা আমরা কখনোই করব না, কারণ কোরবানি হলো রক্ত প্রবাহিত হতে হবে, রক্ত প্রবাহিত হওয়া। আমরা এই চাইরটা রগ যদি কেটে যায়, তাহলে এমনিতেই রক্ত প্রবাহিত হওয়ার পরে যে কোনো একটা প্রাণী, তার তো কষ্ট হবেই। তো কোরবানির উদ্দেশ্য আল্লাহর জন্য আর রক্ত প্রবাহিত হওয়া, আমরা এই ভুলগুলা করব না। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা যেহেতু আল্লাহর জন্য কোরবানি করব, আমরা বন্টনের ক্ষেত্রে, গোস্ত বন্টনের ক্ষেত্রে তিনটা অংশ মুস্তাহাব, তিনটা অংশ করা। একটা হলো নিজের জন্য আমরা রাখবো, দ্বিতীয়টা হলো আত্মীয় স্বজনের জন্য, তৃতীয়টা হলো গরিব মিসকিনের জন্য। আমরা যেহেতু কোরবানি সওয়াবের উদ্দেশ্যই দেব, তাহলে আমরা যেন এই আমলটা করি। তবে কারো যদি মনে করেন ফ্যামিলির মধ্যে সে শরিক হিসাবে দিতেছে বা কোরবানি দিচ্ছে শরিক হয়ে অন্যজনের সাথে, ফ্যামিলির মধ্যে, পরিবারের মধ্যে মানুষ যদি বেশি হয়, সে নিজে খেতে পারবে। তবে আমরা যেহেতু আল্লাহর জন্য দিব, আমরা আত্মীয় স্বজনের হক, পাড়া প্রতিবেশীর হক, এগুলো আমরা আদায় করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতে কারীমার মধ্যে বলেছেন, لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে আমার কাছে তোমাদের কোরবানির রক্ত এবং কোরবানির গোশত কোনো কিছুই পৌঁছে না, পৌঁছে একমাত্র তোমাদের মনের যে তাকওয়া, খোদাভীতি, তোমাদের যে পরহেজগারি, তোমাদের অন্তরের মধ্যে যে খালেস নিয়ত, সেটাই আমার কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। আর কোরবানির দিন হাদিসের মধ্যে আসছে, পবিত্র ঈদুল আজহার দিনে কোরবানি চাইতে আর কোনো উত্তম আমল আর নাই। তো যারা সামর্থ্যবান, যাদের উপর ওয়াজিব হয়েছে, আপনারা যেন একমাত্র আল্লাহর জন্য খালেস নিয়ত করে যেন কোরবানি দিতে পারেন, এই প্রত্যাশা আপনাদের কাছে আমার থাকবে।